গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে চলে এলাম আপনাদের সামনে। আজকে নটার সময় এলাম, এখন থেকে কথা বলতে শুরু করলাম, কেননা আজকে দেরিতে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করলাম এই কারণে আমি স্কুলে যাব না আজকে, শনিবার। আজকে আমার স্বাস্থ্যকেন্দ্রের রিপোর্ট আছে। আর যদিও তো শনিবার স্কুল থেকে এসে যাই, কিন্তু আজকে যাওয়া হলো না। কাল রাত্রে আমার বাড়িতে দুটো কার্তিক ঠাকুর রেখে গেছে পাড়ার ছেলেরা, তো তাকে পূজা টুজা দিতে হবে, ঠাকুর ঘরে একটু কাজ বেশি, তাই আমি এখন ঠাকুর ঘরে ঢুকছি, গিয়ে কাজটা সারবো, সেরে তারপর আমি স্বাস্থ্যকেন্দ্রে যাব কিছু খেয়ে। তার আগে আমি অবশ্য রান্নাটা করে নিয়েছি সকাল সকাল, করে নিয়ে তারপর স্নান করলাম আজকে। তো চলুন এখন ঠাকুর ঘরে যাওয়া যাক, তারপর কি রান্না করেছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে তারপর কথা হবে আপনাদের সাথে। চলে এলাম ঠাকুর ঘরে ফুল উঠিয়ে নিয়ে, মালাগুলো এবার গেঁথে ফেলবো। তো বন্ধুরা আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই জোড়া কার্তিক ঠাকুর দুটো আমার কাল রাত্রে দিয়ে গেছে এখানে বসিয়ে আমার দরজার সামনে, একটা বাতি জ্বেলে একটা মিষ্টির প্যাকেট দিয়ে দিয়ে চলে গেছে। তো এর জন্যেই আমার সকালে স্কুলটাও বন্ধ হয়ে গেল এদের জন্য। তো ঠাকুরকে আমি সেবা দিয়ে দিলাম, আর কার্তিক বাবুকে একজনকে বসিয়ে দিলাম মায়ের পাশে, আর এদিকে একজনকে আমি গোপালের পাশে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে রান্নার জন্য আমি নিয়ে নিলাম এদিকে মুগ ডাল নিয়েছি, আর শিম আলু কেটে নিয়েছি ভাজা করব বলে, আর মুগ ডাল করব নিরামিষ। আর এদিকে আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি ডালনা করব বলে, মশলা নিয়ে নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, তেল আর ফোড়ন নিয়েছি। আর এদিকে আমি একটু কালো জিরে নিয়েছি, এটা আমি আলু আর এই শিম ভাজার মধ্যে দেবো বলে। বন্ধুরা আজকে নিরামিষ করছি, বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে গেছে দুটো রাত্রেবেলা, ওই জন্যে তো মাছের ঝোল করলাম না ওই জন্যে। তো বসিয়ে দিলাম ভাতে আর ডালে।
তো ডাল আর ভাত নামিয়ে ফেলেছি, আর এদিকে আমার আলু ভাজা হয়ে এসছে, সিম ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এরপর কুমড়ো ডালনাটা করে নেব। রান্না রেডি হয়ে গেল, কুমড়ো আলুর ডালনা আর শিম আলু ভাতে এই ভাজা। তো বন্ধুরা, আমি ঠাকুরকে দিয়ে খাওয়া দাওয়া করলাম, করে আর এই এখন রেডি হয়েছি স্কুল ড্রেস পরে। তো স্বাস্থ্যকেন্দ্রে যাব, চলুন। তো ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে, এখন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এলাম স্বাস্থ্যকেন্দ্রে। এই আমাদের বেগমপুর স্বাস্থ্যকেন্দ্র, এটা উপস্বাস্থ্যকেন্দ্র, আর স্বাস্থ্যকেন্দ্র তো হরিহরপুর। এসছে কেউ? হুম।
হে সূর্যদেবতা।
তো বন্ধুরা দেখলেন তো, কাল রাত্রে ওই ঠাকুর দেওয়ার জন্যে আমি সকালে ঠিক তাড়াহুড়া করে স্কুলে যেতে পারলাম না, নইলে আমার স্কুল থেকে এসে তারপর আমার স্বাস্থ্যকেন্দ্রে রিপোর্ট দিতে যেতে হতো। আর আমাদের আজকে স্পেশাল বিএলওর ক্যাম্প ছিল, তো ভেবেছিলাম বিএলওর ক্যাম্পটা আমি স্বাস্থ্যকেন্দ্রের রিপোর্টটা দিয়ে তারপর ক্যাম্পে যাব, কিন্তু না, পঞ্চায়েত অফিস থেকে সেক্রেটারি মহাশয় ফোন করলেন যে আগে ওইখানে বসতে হবে বিএলওর ক্যাম্পে, তারপর আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যাবেন। তো কী করার, স্বাস্থ্য পঞ্চায়েত অফিসের থেকে যখন ফোন এসছে তখন আমরা যে যার ক্যাম্পে গিয়ে বসলাম। ক্যাম্প সেরে তারপর স্বাস্থ্যকেন্দ্রে গেলাম। ওখান থেকে ফিরতে ফিরতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। আর বাড়িতে এদিকে ঠাকুরের পূজার সমস্ত জোগাড়পত্র করা ছিল। আমার বৌমা তো অফিসের মধ্যে কাজ করে, ওরও সমস্যা হয়। তো ব্রাহ্মণও চলে এসছে, এসে দেখি তা পুরোহিত মশাই এসে উনিও কিছুটা গুছিয়ে নিলেন, আর বৌমা দেখি হাতে নাতে গোছাচ্ছে। আমি সেই সময় এসে পড়লাম। তো যাই হোক, আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আর ঠাকুরের ঘরের কাজ তো আমাদের কমপ্লিট হয়েই গিয়েছে। আর রান্নাঘরে যাব, দুজন আত্মীয় এসছে, তো কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আর আবার সামনের দিন তো রবিবার হলেও অন্য রবিবারের মতো আর কাটবে না। এই রবিবার আমাদের স্পেশাল বিএলও ক্যাম্প আছে, তো বিএলওর ক্যাম্পে গিয়ে বসতে হবে। আবার কাগজপত্র খাতাপত্র গোছানো গাছানোর ব্যাপার আছে। তো ব্লগিংটা আর বাড়াবো না, পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আর যারা আমার ব্লগিংটা সবসময় দেখেন, আমার সঙ্গে আছেন সাবস্ক্রাইব করে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমার ব্লগিং যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো টাটা, আবার কাল দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন।